নবী আলাইহিস সালামকে কি স্বপ্নে দেখা যাবে? প্রোটেকশন নিয়ে স্ত্রীর কাছে যাওয়া যাবে কি যাবে না? বিকাশের টাকার আদান প্রদান করা যাবে কি যাবে না? দাড়ি কাটা হারাম কি হারাম নয়? নিয়াত কোথা থেকে হয়? এই জন্য আপনাকে জীবন নড়ে নড়ে বলতে হবে এটা নিয়াত নয়, ওইটাই নিয়াত, যেটা অন্তর থেকে আপনার হয়ে গেছে কল্পনা, সংকল্প। নিয়াত এসেছে আরবি শব্দ নাওয়া থেকে। নাওয়া মানে বিচি, নাওয়া মানে কি? বিচি। বিচি মাটির তলায় থাকে না উপরে থাকে? মাটির তলায়। তাই নিয়াত হবে অন্তর থেকে, এটা মুখ থেকে কাজ নেই। একজন চোরকে থানাতে চোরকে পুলিশ ধরে নিয়ে গেছে, বেধড়ক পেটাচ্ছে, বল কখনো চুরি করবি? চোর মুখ দিয়ে চিৎকার করে বলছে স্যার ছেড়ে দেন, জিন্দেগিতে চুরি করবো না। আর মনে মনে বলছে বেটা ছেড়ে দে, তোর বাড়িতে আগে করবো। চোরের নিয়াত কোনটা? ও মারের ভাই মুখ দিয়ে বলছে না স্যার করবো না করবো না, আর মনে মনে বলছে বেটা এত মালিক ছেড়ে দেখ, তোর বাড়িতে আগে করবো। নিয়াত কোথা থেকে হয়? অন্তর থেকে।
অন্তর।
শুক্রিয়া।
এখন কিছু লোক এসেছে, এসে নিজেকে ঈসা আলাইহিস সালাতু সালাম বলে দাবি করছেন, আপনার মতামত কি বিষয়টি?
এখন কিছু মানুষ এসেছে যে নিজেকে ঈসা আলাইহিস সালাম দাবি করছে, আমার মতামত কি? এই লোকটাকে ধাক্কা মেরে ওকে ফিলিস্তিনে পাঠিয়ে দেবেন, যা তোর তো এখানে কাজ না, তোর তো ফিলিস্তিনে ইহুদিদেরকে জবাই করা তোর কাজ, তুই এখানে আছিস কেন? ওকে লাথি মেরে দাঁড়িয়ে যা বেটা, তুই যদি ঈসা হবি তুই এখানে আসবি কেন? তুই তো ফিলিস্তিনে যাবি, ইহুদিদেরকে তুই হত্যা করবি, শুয়োরকে হত্যা করবে, কুশকে ছিঁড়ে ফেলবে, ইহুদিদেরকে হত্যা করে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস মসজিদ দখল করে নেওয়া ঈসা আলাইহিস সালামের কাজ। আপনার পাড়ায় ঘুরে বেড়ালে জেনে রাখবেন এ বেটা হয় পাগল, একে আলী হোসেনের কাছে পাঠান, আগে আলী হোসেনের কাছে পাঠান ওকে, টাকা লাগলে আমাদেরকে বলবেন। জি,
একজন মহিলা মাহারাম পুরুষদের সাথে কতটুকু পর্দা করতে হবে?
মাহরমদের সামনে কতটুক পর্দা করবেন? মুখমণ্ডল হাতের কবজি পর্যন্ত খোলা থাকবে। যদি বাবা ভাই একদম রিলেটিভ ডাইরেক্ট রক্তের সম্পর্ক হয়, চুলের কিছু অংশ যদি বেরিয়ে থাকে আপত্তি নাই। কথা বুঝতে পারছেন? মাহরমদের সামনে যে একদম আপনাকে যে একদম আলখেল্লাভাবে থাকবেন এমনটা নয়, ওখানে স্বাভাবিক পর্দা, মাথাতে মেয়ে আছে বাপ আছে, মাথায় পর্দা দেওয়া থাকলো, সুন্দর শালীন একটা পোশাক থাকলো পরনে, যেন আমার বাপ মার সামনে আবার দেখাচ্ছে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে এরকম যেন আমার না হয়।
আরিফ বিন হাবিব লিখেছেন, জামাতে সালাত আদায় করার সময় ইমাম জোরে তাকবীর বলেন আর মুক্তাদিগণ আস্তে আস্তে তাকবীর বলেন, এর দলিল তালাশ করছি আল কোরআন এবং সুন্নাহ থেকে, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
আরিফ বিন হাবিব তিনি ইমাম সাহেব জোরে তাকবীর বলবে, মুসল্লি আসতে বলবে, এ দলিল তালাশ করছে খুঁজে পাচ্ছে না। তো তোমাকে খুঁজতে কে বলেছে ভাই? তুমি তো মুকাল্লিদ, তুমি খুঁজতে পাবে? তুমি তো পাবে না। মানে আসলে এটা মনে করে যে এটা হাদিসে নাই, যেহেতু হাদিসে নাই তাই আমরা যারা হানাফি তারা হানাফি মাযহাব মানি। তা আমার প্রশ্ন, ইমাম আবু হানিফা থেকে ফতোয়া প্রমাণ করো তুমি। আবু হানিফা বলেছে জোরে ইমাম বলবে আল্লাহু আকবার আর মুসল্লি আসলে, এই ফতোয়া ইমাম আবু হানিফা থেকে প্রমাণিত নয়, তাই মাযহাব তুমি ত্যাগ করে দাও তাহলে।
মানে এটা কি জানেন তো, আহলে হাদিসকে ঠেকানোর জন্য যে সবই যদি কোরআন হাদিসে থাকে তো এই মাসালা বের করে দেখাও। যদি কোরআন হাদিসের সব সমাধান থাকে তখন বলো মাইকে আজান দেওয়া যাবে কি যাবে না, হাদিস থেকে দেখাও। ভাই এরকম একটা মানে কথা বলে না। আমি তাদেরকে বলেছিলাম, বেটা এটা যদি হয়, তুমি যদি তার জন্য মাযহাব মানো, তো মাইক আজান দেওয়া যাবে কি যাবে না? ইমাম আবু হানিফার ফতোয়া দাও। ইমাম আবু হানিফার যুগে মাইক ছিল? আমার কিউট বয় বাংলাদেশে একজন আছে, ও বলছে যে বিকাশে টাকা, বিকাশ মানে কি বলছেন, আমাদের আমাদের ইন্ডিয়াতে ফোন পে আছে, ফোন পে গুগল পে যেগুলো আছে, বাংলাদেশে বিকাশ রকেট এগুলো আছে, মোবাইল মানি ট্রান্সফার। তো বিকাশের টাকার আদান প্রদান করা যাবে কি যাবে না? আহলে বলছে যে তোমরা কোরআন হাদিস থেকে দলিল আমাদেরকে দেখাও। বুঝতে পারলেন কেন বলছে? আমরা হাদিসটা বলে সবকিছু কোরআন হাদিসে আছে, তার জন্য মাথা মানার দরকার নেই। তো বিকাশের টাকা আদান প্রদান করা যাবে কি যাবে না, কোরআন হাদিস থেকে দলিল দাও। আমি আমার কিউট ভাইকে বলেছিলাম, বাবা এই জন্য যদি তোমাকে মাযহাব মানতে হয় তাহলে বিকাশের টাকা নেওয়া যাবে কি যাবে না, ইমাম আবু হানিফা ফতোয়া থেকে প্রমাণ করো। আবু হানিফার যুগে এই বিকাশ ছিল? আচ্ছা অনেক আছে, সব কথা বলাও যায় না। আচ্ছা ওই যে থাক, প্রোটেকশন নিয়ে স্ত্রীর কাছে যাওয়া বা কন্ডম বলতে পারেন, এটা নিয়ে স্ত্রীর কাছে যাওয়া, এটা পরে ব্যবহার করে যাবে কি যাবে না, ইমাম আবু হানিফার ফতোয়া দাও। যদি বলি ও চোদ্দ গোষ্ঠী দিতে পারবে? সেই সময় আবিষ্কার হয়েছিল রে বেটা, হয়েছিল? হয় নাই। তো যেগুলো আবু হানিফার যুগে আবিষ্কার ছিল না সেগুলো হাদিসও নাই। এগুলো কি হয়, ইজতিহাদ করতে হয়। তবে এর নুসুস হাদিসে আছে। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একজন স্ত্রী আছে, দাসী আছে, আমি চাই না আমার স্ত্রী গর্ভবতী হোক, সে বাচ্চা ধারণ করে, আমি চাই না, এটা আমি চাচ্ছি না। এই জন্য আমি যখন তার কাছে যাই, ফিজিক্যালে যাই, শারীরিক সম্পর্ক করি, যখনই বেদস্খলন হয় বা বীর্যস্খলন হয় তার পূর্বে আমি তার কাছে উঠে চলে আসি, বাইরে বীর্যস্খলন করে দিই। এটাকে করা যাবে? আল্লাহ নবী বললেন করতে পারবে, তারপরে আল্লাহ যদি চাই দিয়ে দিবে। তারপরে তার মানে এই হাদিস প্রমাণ করে যে স্ত্রীর কাছে আপনি অন্য কোনো প্রোটেকশন ব্যবহার করতে পারেন। এটা কি? এটা কি? এটা হাদিসের রসুল, সরাসরি থাকতে হবে এমন নাই, ইসলাম সমাধান দিয়ে দিয়েছে, কিন্তু আপনি বুঝতে হবে। ঠিক ইমাম সাহেব জোরে আল্লাহু আকবার বলবে, মুসল্লি আসতে হলে, এই কথাও হাদিসের মধ্যে মজুদ আছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহ রসুল যখন বড় জামাত করতেন বিদায় হজ্জের সময়তে সালাত আদায় করেছিলেন, সেই সময় আল্লাহ রসুল নামাজ পড়াচ্ছিলেন আর আমাকে মুকাব্বির বানিয়ে দিলেন, যেন আল্লাহ নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী যখন কিরাত করছে আল্লাহু আকবার তাকবীর দিচ্ছে, মানুষ শুনতে পাবে না আল্লাহ নবীর তাকবীর, এই জন্য আমাকে মুকাব্বির বানিয়ে দিল, আমি পেছন থেকে তাকবীর দিতাম। যদি আল্লাহ নবী ইমাম যদি জোরে তাকবীর দেয়, মুক্তাদে যদি জোরে তাকবীর দেয়, মুকাব্বিরের প্রয়োজন আছে? প্রয়োজন আছে? প্রয়োজন নেই। তার মানে বোঝা যাচ্ছে যে ইমাম সাহেব জোরে বলছে, মুসল্লি আসতে বলছে বলে তো মুকাব্বিরের প্রয়োজন হচ্ছে, এটাই দলিল। ও চাচা বুঝতে পারবে না আরব বিন হাবিব, ও তো বড় হুজুরে বুঝেনি।
দাড়ি কাটা হারাম কি হারাম নয়? দাড়ি অ্যাজ এ মুসলিম রাখবেন ফরজ, দাড়িকে ছেড়ে দিবেন এটা হচ্ছে সুন্নাত। দাড়িকে এক মুষ্টি পর কাটতে পারবেন কি পারবেন না অংশটুক, এটা নিয়ে মতভেদ আছে। আল্লাহ নবী কেটেছেন, একটা হাদিসে প্রমাণিত নয়, জিন্দেগিতে কাটেনি নবী। কিছু সাহাবী আছে তারা কেটেছে, যেমন আব্দুল্লাহ বিন আব্বাস থেকে পাওয়া যায়, আবু হুরায়রা থেকে পাওয়া যায়, জাবির বিন আব্দুল্লাহ, চার পাঁচজন সাহাবীর কথা মুসান্নাফ আব্দুর রাজ্জাকের সেই সনদে বর্ণনা আছে, তারা দাড়ি কাটতেন, শুধু হজের সময় নাই, আম সময়তেও কেটেছেন এবং সেই সনদে প্রমাণিত আছে। এই হাদিসের আলোকে অনেকে বলেছে দাড়ি কেউ যদি এক মুষ্টি পরে কেটে দেয় এটা জায়েজ, তবে সুন্নাত নয়। সাহাবীরা কেটেছে, নবী কাটেনি। আপনি দাড়ি কেন রাখেন? সাহাবীদের সুন্নাত হিসেবে না নবীর সুন্নাত হিসাবে? নবীর, নবী কাটেনি। আল্লাহ কোরআনে বলছে সূরা হাশর আয়াত নম্বর সাত, সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর এক, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী তোমাকে যা দেয় তা গ্রহণ করো, নবী যা দেয় নাই বর্জন করো। সাহাবীরা করেছে, তাদের আমল আলহামদুলিল্লাহ তারা করতে থাক, নবীর সুন্নাত পালন করছেন, দাড়ি রেখে দেন, ছাটাছুটির দরকার নেই, না আসতে নেমে ঘুঙুর দিয়ে লাভ নেই। এই অনেকে দেখছে দাড়ি রাখেননি, কি আবার রে ভাই? এই কি আবার হ্যাঁ বেরোয়নি মানে চাইনা নাকি? চীন থেকে এসেছেন নাকি যে বেরোয়নি? হুজুর কি আর বলবো, দাড়ি রাখলে যে বিয়ে হবে না, ভালো বউ পাবো না, এটা তো সমস্যা নাকি? এইসব সমস্যা করেন না। মিশকাতে তিয়াত্তর নম্বর হাদিস আল্লাহ নিয়ে বলছেন, আসমান জমিন সৃষ্টির পরেই, তার আগেই আল্লাহ তাকদির লিখে রেখেছে আপনার কার সঙ্গে যে বিয়ে হবে এটা আগেই লেখা আছে। দাড়ি থাকলেও যেটা পাবেন, চাচা থাকলেও ওটাই পাবেন। আপনার জিনিস আমি নিতে যাব না রে ভাই, যেটা আল্লাহ তাকদিরে লিখে রেখেছে এটা পরিবর্তন হবে না দাড়ির কারণে। যেটা মানে দাড়ি থাকলে যা লেখা ছিল ওটাই পাবেন, দাড়ি না থাকলেও ওটাই পাবেন। আপনি কি মনে করছেন হুজুরদের স্ত্রী দেখতে খারাপ নাকি? কে বলেছে রে ভাই? তাই আপনি মনে করেন না যে দাড়ি আপনার স্ত্রী বাধা হয়ে যাবে, দাড়ি রেখে দেন, চিন্তা করবেন না। চাচা অনেকের বয়স হয়ে গেছে, আপনি আবার রাখেননি কেন? আর একটা বিয়ে করবেন নাকি? যুবকরা নিয়ে টেনশন করছে, আপনার সমস্যা কি?
নামাজের মধ্যে নাস্তিকের মতো প্রশ্ন আসলে আমার করণীয় কি?
আমাদের কাছে আসবেন, প্রশ্ন করবেন, উত্তর দিয়ে দেবো, সহজ উপায়। কথা বুঝতে পারলেন না ভাইজান? প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আসতে পারে, উত্তর নাস্তিকদের জবাব দেওয়া সবচেয়ে সহজ জিনিস, পানির মতো। আমার কাছে আমি যত জায়গায় স্টাডি করেছি, অ্যাথিজম নিয়ে পড়েছি, অ্যাগনস্টিক ইজম নিয়ে পড়েছি, হিন্দুইজম, খ্রিশ্চানিটি, জুইজম, ইসলাম এগুলো নিয়ে পড়েছি, সব চাইতে আমার কাছে সহজ লাগে, ভালো লাগে নাস্তিকদের প্রশ্নের জবাব দিতে। মানে এত দুর্বল প্রশ্ন, মনে হবে এর বাপরে বাপ এত কঠিন, কিন্তু ওর চাইতে সহজ কিছু নাই। আজ নাস্তিক বলছে যে আল্লাহকে কে সৃষ্টি করলো?
এখন ও জবাব, আল্লাহকে তাই তো কে সৃষ্টি করলো? বিপদে ওই যে সব কিছুতে সৃষ্টি আছে, মোবাইলের সৃষ্টিকর্তা একজন আছে, সবার সৃষ্টি আছে, তা আল্লাহকে কে সৃষ্টি করলো? মনে রাখবেন, প্রশ্ন, কোশ্চেন, যারা লজিক নিয়ে পড়েছেন, লজিকের অনেকগুলো ভাগ আছে। একটা লজিক্যাল ফ্যালাসি আছে না নাই? ফ্যালাসি, অযৌক্তিক কিছু প্রশ্ন আছে। আপনি যদি বলি যে ভাইজান এই কার, এই ছেলেটা, এই তোমার বিয়ে হয়েছে? এই মোবাইল ধরেছে, বিয়ে হয়েছে তোমার? তোমার বউ কি করে? তোমার ছেলের নাম কি? হ্যাঁ, এই ছেলের নাম কি তোমার? তোমার বউ ভালোবাসে তো তোমাকে? হ্যাঁ, এই যে ওর বিয়ে হয়নি, এখন হচ্ছে বউর খবর নিই আমি, ওর ছেলের খবর নিই, ভাই এটা কাজ হবে? আরে বেটা বিয়ে হয়নি, ও আবার এই প্রশ্ন হচ্ছে কোনো অযৌক্তিক। আরে বেটা তোর বিয়ে হয়নি, ওর বউ ছেলে আসে কিভাবে? আরে আল্লাহ যিনি স্রষ্টা, উনি তো স্রষ্টা, উনি তো সৃষ্টি না, তো ওকে কে সৃষ্টি করলো? এই প্রশ্নটাই অনর্থক। কথা বুঝতে পারছেন? এ প্রশ্ন কি অনর্থক প্রশ্ন। দেখেন, একটা ছোট্ট উত্তর দিয়ে বুঝতে পারবেন। ধরেন আপনাকে বললাম যে প্যান্ডেলটা তৈরি করতে দশজন শ্রমিকের দশ দিন সময় লেগেছে। অঙ্কটা আবার বুঝেন, প্যান্ডেল তৈরি করতে দশ জন শ্রমিকের দশ দিন সময় লেগেছে। কয়দিন? দশ দিন। কয়জন শ্রমিকের? দশ জনের। এখন যদি আপনাকে গণিত শাস্ত্রের ভাষায় বলি, তাহলে এক লাখ শ্রমিক যদি আপনাকে দিয়ে দিই, এই প্যান্ডেলটা তৈরি করতে ক মিনিট সময় লাগবে? ক মিনিট? ওই মোটামুটি তিন সেকেন্ড সময় লাগবে। গণিতের ভাষা, ম্যাথামেটিক্স, অঙ্কের ভাষায় ক সেকেন্ড? তিন সেকেন্ড। এখন আপনাকে যদি আমি এক লাখ যে শ্রমিক দিয়ে দিই, এই প্যান্ডেল তিন সেকেন্ডে তৈরি করার দেওয়ার ক্ষমতা আপনার বাপের আছে? তাহলে প্রশ্নও ঠিক আছে, উত্তরও ঠিক আছে, কিন্তু বাস্তবতার সঙ্গে মিলাতে পারবেন না। পারবেন? এরকম হাজার প্রশ্ন আপনাকে করতে পারবো, প্রশ্নও ঠিক থাকবে, উত্তরও ঠিক থাকবে, বাস্তবতা বিরোধী। বিরোধী কি বিরোধী নয়? আরে মানুষ চোখে ভুল দেখে। লালগঞ্জ স্টেশনে চলে যাবেন, ট্রেনকে তাকাবেন, দেখবেন আপনার ট্রেনের কামরা কত বড়, শেষেটা কত ছোট, দিশলা ডোবের মতো। চোখে দেখছেন ভুল, ভাই ভুল দেখেন কি দেখেন না কথা বলেন? ওই কামরাকে ছোট, আরে ভাই ওই কামরা অত বড় আছে। এখনই রাস্তাতে চলে যাবেন, আকাশের দিকে তাকান, বলছে আকাশ মনে হয় মাটির সঙ্গে মিশে গেল রে ভাই, মিশে যায়। রাস্তাতে যাবেন গরমের সময়, এখন রাস্তাতে মনে হবে নিচে রাস্তাতে পানি ছলছল করছে, গিয়ে দেখছেন কিছুই নাই। মরুভূমিতে চলে যান, একই জিনিস দেখবেন, আছে না নাই? চোখে ভুল দেখছেন ডাইরেক্ট। তাই অনেক প্রশ্ন আছে, অনেক দেখা জিনিস আছে যেগুলো ভুল দেখি মনে হয় কঠিন। শুক্রিয়া। নবী আলাইহিস সালামকে কি স্বপ্নে দেখা যাবে? জমহুরদের মত, যারা সাহাবী, যারা বাস্তবে নবীকে দেখেছেন তারাই শুধুমাত্র দেখতে পাবেন, আবার তাদের স্বপ্নটা সত্য। উম্মত হিসাবে আমাদের দ্বারা দেখা সম্ভব নয়, কেন নবীকে আমরা তা দেখিনি।
কথা বুঝতে পারছেন না ভাইজান? আর দেখলে আপনি চিনবেন কিভাবে? এখন আপনি রাশিয়ার প্রেসিডেন্টকে দেখেননি, এখন স্বপ্নে যে রাশিয়ার প্রেসিডেন্ট আসে চলে আসে, চুংচাং চুং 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 করে চলে গেল, আপনি বুঝতে পারবেন এটা রাশিয়ার প্রেসিডেন্ট না এটা ইবলিশ শয়তান। যাকে স্বপ্নে তাকে তো চিনতে পারবেন যে আপনি তাকে বাস্তবে দেখেছেন, তাই না ভাইজান? তাই নবীকে যদি দেখেও ফেলেন, আপনি তো বোঝার ক্ষমতা নাই এটা নবী, কেন আপনি কি নবীকে দেখেছেন নাকি? যে ছবি থাকতো, ভিডিও থাকতো, দেখে বুঝতে পারতেন। তাই ইমাম হাজার আসকালানি বলেছেন, নবীকে স্বপ্নে তারাই দেখে চিনতে যাদের পারা সম্ভব, যেমন সাহাবীরা, ওদের দেখাটা স্বপ্ন সত্যি, আমাদের দ্বারা এটা একদম সঠিক বলা সম্ভব নয়, কারণ নবীকে আমরা সুরাত দেখিনি। শুক্রিয়া। ভাই, এটা কি প্রশ্ন না লাভ লেটার বলেন তো? এত বড় প্রশ্ন হয়, প্রশ্ন হয় দুই কথায় তিন কথায়, এটা লাভ লেটার লিখে পাঠিয়ে দিয়েছে। এটা থাক, বাড়িতে গিয়ে পড়বো।